প্রবল বৃষ্টিতে ধলটিকুড়ি গ্রামে কৃষকের গোয়ালঘর ভেঙে 12টি গরুর মর্মান্তিক মৃত্যু। সিউড়ি 2 নম্বর ব্লকের অন্তর্গত ধলটিকুড়ি গ্রামে প্রবল বৃষ্টির ফলে এক কৃষকের গোয়ালঘর ভেঙে দেওয়ালের চাপায় 12টি গরুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক ঘটনা গ্রামবাসীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার খবর পেয়ে সিউড়ি 2 নম্বর ব্লকের বিডিও, পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েতের অন্যান্য আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হন। তারা ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে দেখা করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। এছাড়াও ওই গ্রামের আরও বেশ কয়েকটি মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সব ধরনের সহায়তা ও ক্ষতিপূরণের আশ্বাস দেওয়া হয়েছে। প্রশাসন দ্রুত পদক্ষেপ নিচ্ছে যাতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো তাদের জীবিকা পুনরুদ্ধার করতে পারে।
দুর্যোগ, হ্যাঁ, ওই যে ঝড় এসে একবার বৃষ্টি ঝড়ে যাতা অবস্থা, ঘর নিয়ে একবার পড়ে গেল, ঘূর্ণি ঝড় ঢুকে বাড়ির ভেতরে, গোয়ালের ভেতরে গরু বাঁধা ছিল।
কতগুলো গরু ছিল কি?
12টা গরু ছিল। নিয়ে গরু ওই 12টা গরুর মধ্যে দেয়াল চাপা, ঘর চাপা পড়ে যায়, গরু সবই মারা যায়।
কটা মারা গেছে বা কটা?
11টা মারা গেছে, একটা শুধু আছে, ও মারা যাবার মতন অবস্থা।
কি নাম আপনার?
আলাউদ্দিন শাহ।
কারা এসেছিল?
ওই ডাক্তার আলছিল, সিআই সাহেব আলছিল, আমাদের গাঁয়ের যারা নুরুল সাহেব আলছিল।
বিডিও এসেছিল?
হ্যাঁ, বিডিও এসেছিল।
আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন শাহ।
কোন গ্রাম?
ঢোলটিকুড়ি বাড়ি, সিউড়ি থানা।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news.